তাকান, আপনার গাড়ির পাশার দিকে তাকান কেন? আজকে কালেকশন কেমন আছে?
আচ্ছা, আছে কালেকশন আছে, হোলসেল কালেকশন আছে।
আচ্ছা, কালেকশন কিন্তু সবসময় বিডি বাইক গ্যালারি থেকে আলহামদুলিল্লাহ ভালো কালেকশন থাকে।
হ্যাঁ, যায় আইসে যায় আইসে, অনেক গাড়ি ফাঁকা হয়।
আসতেছে যাসতেছে মাশাআল্লাহ, কালেকশন কিছু খালি হয়েছে, আবার ভরপুর হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকের লাইভে একবারে সর্বনিম্ন কত টাকার বাইক থাকবে?
আজকে সর্বনিম্ন 13,000 টাকা দিয়ে শুরু করে দিই।
13,000 টাকায়।
এই যে 13,000 টাকা দিয়ে।
আচ্ছা, আমরা পরে দেখাচ্ছি, যাও ভিডিওতে যাওয়ার আগে আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী ঘোড়াশাল খোলাপাড়া এপিএল চায়না গার্মেন্টস। আর যারা আসতে পারবে না 10,000 টাকা বায়না করে ঘরে বসে দিয়ে গাড়ি পেয়ে।
আচ্ছা, মোটামুটি
আজকে শুরু করে দেয় যারা দিয়ে, হ্যাঁ যারা দিয়ে শুরু করে দেয় মাত্র অনলি 13,000 টাকা ওয়ান্টেড শোরুম ফাইল।
আপনি কি যারা দিয়ে শুরু করবেন এটা? হুম
হ্যাঁ, শোরুম ফাইল আমাদের হাতে আছে, সব কিছু ঠিক আছে, গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে, যা কাজ কাম আছে এটা পুরো একবার সার্ভিসিং করে দেবো, সমস্যা নেই।
হুম হুম
হ্যাঁ, মাত্র আজকে ধামাকা শুরু করে দিয়ে দিলাম মাত্র 13,000 টাকা দিয়ে ভাই। যান, আজকে মাত্র 13,000 টাকা দিয়ে শুরু করে দিয়েছি।
মাত্র 13,000 টাকায়। আচ্ছা, সেলফ আছে, যারা নিতে পারবেন মাত্র 13,000 টাকা হলে নাকি?
হ্যাঁ, সেলফ আছে ভাই, এটা অনেক বসে আছে তো ভাই।
আচ্ছা, ফ্রিডমটার কি অবস্থা?
ফ্রিডম আছে, নাম্বার করা, ঢাকার নাম্বার ভাই, 10 বছরের কাগজ করা আছে ভাই, 10 বছরে প্রত্যেক পাড়ায় পাড়ায় স্টার্ট।
হুম হুম
মাত্র অনলি আজকে ধামাকা দিয়ে দিছি 22,000 টাকা ফ্রিডম, মাত্র অনলি 22,000 টাকা দিয়ে ফ্রিডম শুরু করে দিছি, মাত্র অনলি 22,000।
22,000 টাকায়। ও আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরো একটি বাইক
এস ফর ফিনিয়ম, এটা আছে এস ফর ফিনিয়ম।
প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নাম অনটের শোরুম ভাই, বাংলাদেশের 64 জেলা যে কোনো জেলায় নাম্বার করতে পারবে। টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি। হ্যাঁ, অনেক সময় ব্যাটারি বসিয়ে দেয়, কাস্টমার পাবে কথায় কাজে মেলে না, অনেক সময় ব্যাটারি বসিয়ে দেয়, সেলফে চাবি দেওয়া থাকে, ব্যাটারি বসিয়ে দেয়। হ্যাঁ, আজকে ধামাকা ভাই মাত্র অনলি 23,000 টাকায় দিয়ে দিচ্ছি, 23,000 টাকায় দিয়ে দিছি, 23,000।
25,000 টাকায়, 23,000 টাকায়, মাত্র 23,000 টাকায় এত বড় একটা বাইক নিতে পারতেছেন, অ্যালোরিং চাকার সেলফের বাইক, হচ্ছে স্পাওয়ারের প্রিমিয়াম।
হ্যাঁ, 23,000 প্রিমিয়াম।
আচ্ছা, এবার দেখতে পাচ্ছি সিবিজেড।
আর একটা আছে সিপিজেড, নাম্বার করা, ঢাকার নাম্বার। গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, টুকা টুকা সেলফ স্টার্টের গাড়ি। ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে না ভাই, খালি নিবে আর চালাবেন ভাই, কোনো ফাটা ফুটা টায়ার টুব ঘষা মাজা নাই। আজকে ধামাকা দিয়ে দিছি ভাই, নাই ভাই, মাত্র অনলি 58,000 টাকায় দিয়ে দিছি ভাই, 58,000, টুকা টুকা সেলফ স্টার্টের গাড়ি, নাম্বার করা, ঢাকার নাম্বার, একবারে ফ্রেশ কন্ডিশন, 58,000 সিপিজেড।
মাত্র 58,000 টাকায়। আচ্ছা, হিরো সিবিজেড মাত্র 58,000 টাকায় নাম্বার করা নাকি? ওকে, আচ্ছা, এবার দেখতে পাচ্ছি প্যাশন প্রো
পাশাপাশি আছে তোমার প্যাশন প্রো, কাক লিখবে, নাম্বার করা আছে ভাই, ঢাকার নাম্বার ভাই। গাড়ি কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন আছে, টুকা টুকা সেলফে স্টার্টের গাড়ি। অনেক সময় ব্যাটারি বসিয়ে দেয়, সেলফে নাও হতে পারে, এটা বলা যায় না যে ভাই টুকা টুকা সেলফে স্টার্ট হবে, এটা না, অনেক সময় ব্যাটারি বয়া যায়। আজকে ধামাকা দিয়ে দিছি ভাই হিরো প্যাশন প্রো, গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো আছে, ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে। আজকে ধামাকা দিয়ে দিছি মাত্র অনলি 42,000 টাকায় দিয়ে দিছি, 42-এ দিছি হিরো ফ্যাশন প্রো, 42,000, নাম্বার ঢাকার নাম্বার।
42, মাত্র 42,000 টাকা পেয়ে যাচ্ছেন, নাম্বার করা হিরো। প্যাশন প্রো
হ্যাঁ, পাশাপাশি আরেকটা আছে টিভিএস মেট্রো, এটা হচ্ছে শরীয়তপুরের নাম্বার। হ্যাঁ, নাম্বার করা আছে, 10 বছরের কাগজ করা আছে, 10 বছর থেকে আর কিছু করার লাগবে না ভাই। আজকে ধামাকা দিয়ে দিছি মাত্র অনলি 40-এ দিয়ে দিছি, 40,000-এ দিয়ে দিছি ভাই টিভিএস মেট্রো,
40,000-এ। টিভিএস মেট্রো 100 পেয়ে যাচ্ছেন, নাম্বার করা মাত্র 40,000 টাকায়, যাদের লাগবে নিয়ে নেবেন।
40,000 টাকায় দিয়ে দিছি।
আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি গ্ল্যামার
পাশাপাশি আরেকটা আছে তোমার হিরো গ্ল্যামার। হ্যাঁ, নাম্বার করা, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো হচ্ছে, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন। ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে, টাঙ্কি ফাটা ফোটা ট্যাপ টুপ বসা মন জানাইবে। আজকে ধামাকা দিয়ে দিছি মাত্র অনলি 55,000 টাকা দিয়ে দিছি, 55,000 টাকা দিয়ে দিছি হিরো গ্ল্যামার।
মাত্র 55, মাত্র 55,000 টাকা পেয়ে যাচ্ছেন হিরো Glamour, digital plate, smart card, number করা।
যাক লাগবে এখন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে।
আচ্ছা, রানার ভার্সন 2 বুলেট।
ভাই এটা তো, হ্যাঁ এটা তো বাইরে দিয়ে দিছে, 10,000 দিয়ে দিছে, তাহলে এটা বাদ দেন, এটা 10,000 দিয়ে দিছে ভাই।
আচ্ছা, এটা বায়না হয়ে গেছে, এটা বাদ। আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি রোড মাস্টার।
এটা এর পাশাপাশি আছে রোড মাস্টার, নাম্বার করা, ঢাকার নাম্বার। হ্যাঁ, গাড়িটা কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি। গাড়িটা ওয়াশ করা হয়নি ভাই, খালি একটু চালাইছে, এই অবস্থা দেখেন গাড়ি। হ্যাঁ, টোকা টোকা সেলফ স্টার্টের কোনো ভাঙ্গা ভুঙ্গা ট্যাপ টুপ হওয়া নাই, খালি সামনে বাম সাইডে বাম্পারটা নেই, ইয়েটা নেই, সাইড কভারটা নেই, সাইড কভারটা ভাঙ্গা আছে, এটা দেখান, ওরকম এটা দেখা নেই, এটা একটু ভাঙ্গা আছে, এটা নিলে এটা পাল্টে দেওয়া হবে। হ্যাঁ, আজকে ধামাকা দিয়ে দিছি ভাই রোড মাস্টার গাড়ি, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন।
কত প্রাইস? কত?
আজকে ধামাকা মাত্র 52,000 টাকা দিয়ে দিছি ভাই, 52,000 টাকা, টোকার করে সেলফ স্টার্ট দিয়ে নিবে বসে থাকি।
52। আচ্ছা, এবারে দেখতে পাচ্ছি
পাশাপাশি আরেকটা আছে পালসার এনএস, নাম্বার করা ভাই, এটা 2016-র মডেল, অ্যানালগ নাম্বার। হ্যাঁ, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, টোকা টোকা সেলফ স্টার্টে। হ্যাঁ, ইনশাল্লাহ ইঞ্জিনে কাজ করার লাগবে না, তারপর আমরা মুখে কথায় কাজে মিল অনেক সময় হয়, অনেক সময় হয় না। হ্যাঁ, যা থাকে আপনি সরাসরি আইবেন, দেখবেন, চালাইবেন, পছন্দ হলে নিবেন, না হলে চা খাইবেন আমার দোকানে, সমস্যা নেই বুঝলেন। দেন এটা গাড়িটা একবার টিকটক মোটামুটি ফাটা ফুটা ট্যাপ টুপ বয়স মধ্যে কিছু নেই বুঝলেন। এই যে ধুলা পড়ছে, হ্যাঁ, এই ধুলা পড়ে আর গাড়িটার অবস্থা খারাপ। হ্যাঁ, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। আজকে ধামাকা দিয়ে দিছি মাত্র অনলি 85,000 টাকায় দিয়ে দিচ্ছি, 85,000 টাকায় দিয়ে দিচ্ছি, 85,000 টাকা দিয়ে।
85, মাত্র 85,000 টাকা পেয়ে যাচ্ছেন পালসার এস।
হ্যাঁ ভাই, আরেকটা আছে অ্যাপাচি আরটিআর, কাক লাগবে ভাই, গাড়িটার নাম্বার করা, ঢাকার নাম্বার।
আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি আরটিআর, অ্যাপাচি আরটিআর
হ্যাঁ, গাড়িটার টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি, ইঞ্জিনে একটা টাকার কাজ করার লাগবে না, যাই নিবে ভাই আজকে ধামাকা দিয়ে দিছি ভাই মাত্র অনলি 85,000 টাকায় দিয়ে দিছি আজকে, 85,000।
75, 85, ওকে, মাত্র 85,000 টাকা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর 160।
হ্যাঁ, 85,000 টাকা। টোকা টোকা সেলফ স্টার্টের নাম্বার করা, ঢাকার নাম্বার ভাই, গাড়ি কন্ডিশন ফ্রেশ।
আচ্ছা, আরো একটা
হ্যাঁ, পাশাপাশি আরেকটা আছে হোয়াইট কালার ভাই, এর কাক লাগবে ভাই, অনেক ভাই হোয়াইট কালার গাড়ি উঠে, নাম্বার করা, ঢাকার নাম্বার। হ্যাঁ, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, ইঞ্জিনে একটা টাকার কাজ করলে টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি। হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন। আজকে ধামাকা দিয়ে দিছি ভাই মাত্র অনলি 72,000 টাকা দিয়ে দিছি, 72,000 টাকা দিয়ে দিছি, 72,000,
72,000। আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন 72,000 টাকায়। পাশের ব্লু কালারটা পেয়ে যাচ্ছেন মাত্র 85,000 টাকা।
85,000 টাকা। আরেকটা আছে
আচ্ছা, টিভিএস রেডিয়ন হ্যাঁ, রেডিয়ন।
রেডিয়ন, টিভি রেডিয়ন কাক লাগবে ভাই। গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে না ভাই, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে দিবেন ভাই। অনেক সময় ব্যাটারি বসিয়ে দেয়, বুঝছেন, আল্লাহর মধ্যে বসে দেয়, চার্জ দেওয়া আছে, সমস্যা নেই। টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে দিবেন। আজকে ধামাকা দিয়ে দিচ্ছি মাত্র অনলি 65,000 টাকা দিয়ে দিচ্ছি ভাই, 65,000 টাকা দিয়ে দিচ্ছি আজকে ধামাকা দিয়ে দিচ্ছি 65,000।
মাত্র 65। ওকে, মাত্র 65,000 টাকা পেয়ে যাচ্ছেন ওয়ান টেস্ট রেডিয়ন, যাদের লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, এপাশে দেখতে পাচ্ছি আরো একটা বাইক।
ভাই পাশাপাশি আরেকটা আছে তোমার জিপি কাক লাগবে অর্ধেক শোরুম ভাই, টোকা টোকা সেলফ স্টার্ট, ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে না ভাই, খালি চালাবেন ভাই।
হুম হুম
হ্যাঁ, ভালো দিবে, চাকরি ট্যাটু ফাড়া ফাড়া কিছু নেই ভাই। ইনটেক একটা গাড়ি, সিট কভারটা ফাড়া আছে, জানলা লাগাই দিব, সমস্যা অলরেডি অবস্থায় আছে। বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলায় নাম্বার করতে পারবে নিজ নামে। হ্যাঁ, আজকে ধামাকা দিয়ে দিছি ভাই, এটার দাম আসলে 65,000, আজকে দিয়ে দিছি মাত্র অনলি 58,000 টাকা, 58,000 টাকায় দিয়ে দিছি লনসন জিপি ভাই, R15।
দাম কত? 58, মাত্র 58,000 টাকা পেয়ে যাচ্ছেন লনসিন জিপি, যাদের লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি সিঙ্গেল ডিসকভার
নাম্বার করা আছে, ঢাকার নাম্বার, অ্যানালগ নাম্বার, 2016 মডেল। হ্যাঁ, গাড়ি কন্ডিশন মোটামুটি ভালো আছে, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নিবেন ভাই। হ্যাঁ, টোকা টোকা সেলফ স্টার্ট, ইঞ্জিন একবারে আনটাচ আছে, ইঞ্জিনে কোনো কাজ করার লাগবে না। আজকে ধামাকা দিয়ে দিচ্ছি মাত্র অনলি 72,000 টাকায় দিয়ে দিচ্ছি ডিসকভার, 72,000 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
72,000। ওকে, মাত্র 72,000 টাকা পেয়ে যাচ্ছেন 16 মডেল ডিসকভার, যাদের লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, হোন্ডা শাইন দেখতে পাচ্ছি
হুন্ডা শাইন, গাড়িটার কন্ডিশন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, নাম্বার করা আছে। হ্যাঁ, যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন, নিজ নামে নাম্বার করতে পারবেন। হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নেবেন ভাই। মাত্র আজকে ধামাকা একবারে ফিস বাটা ফাইনাল মাত্র 62,000, 62,000 টাকা দিয়ে দিচ্ছি।
62। ওকে, 62,000 টাকা পেয়ে যাচ্ছেন নাম্বার করা হোন্ডা শাইন নাকি?
নাম্বার হুন্ডা শাইন ভাই, একবারে
আচ্ছা, এই পাশে পালসার দেখতে পাচ্ছি, কি অবস্থা হাসিব ভাই?
ভাই অবস্থা ভালো, গাড়ি ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ করা লাগবে না ভাই, গাড়ি একবারে ফ্রেশ কন্ডিশন, নাম্বার করা, ঢাকার নাম্বার, টোকা টোকা সেলফ স্টার্ট, ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে না ভাই, গাড়ি তেল বাড়াইবে চালাবেন ভাই। শুধু আজকে ধামাকা দিয়ে দিছি ভাই তোমাদের জন্য ভাই, মাত্র আমি 65,000 দিয়ে দিছি ভাই, 75 থেকে 65 দিয়ে দিছি আজকে 65,000।
65, মাত্র 65,000 টাকা পেয়ে যাচ্ছেন পালসার নাকি?
টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি,
আচ্ছা, এইদিকে আরো একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটার মধ্যে এটাও মনে হচ্ছে road master Rapido.
road Master গাড়ি, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, super duper fresh condition, number করা, ঢাকার নাম্বার, ইঞ্জিনে একটা টাকার কাজ করে লাগবেন, ইঞ্জিন একবারে আনটাচ ইঞ্জিন ভাই, যাতে নিচে আমরা একবারে কয়ে দিছি ইঞ্জিনে কোনো কাজ করলে একবারে আনটাচ ইঞ্জিন, বেটা চালে এসে দিয়ে দিছে আর বিদেশ গেছে।
হুম হুম
ডাইনে যাইবে, বুঝছেন? গাড়ি একবারে ফ্রেশ কন্ডিশন।
প্রাইস কত?
আজকে ধামাকা দিয়ে দিছি ভাই মাত্র অনলি 58,000 টাকা ভাই, রোড মাস্টার দিয়ে 58,000 টাকা ভাই,
58, মাত্র 58,000 টাকায় রোড মাস্টার ডাবল ডিক্সের এই বাইকটা যাদের লাগবে নিয়ে নেবেন, বিশাল বড় স্পোর্টস লুকের একটি বাইক।
ডাবল ডিসের টোকা টোকা সেলফি স্টার, ইঞ্জিন একবারে আনটাচ। ভাই সাথে কথা কয়া গাড়িটা নিতে পারবেন মাত্র অনলি 58,000।
আচ্ছা আচ্ছা, হুন্ডা ড্রিম নিউ কি অবস্থা?
আজকে হুন্ডা ড্রিম ওইটা হচ্ছে নাম্বার করা 18-19-এর মডেল, মানে 18-19-এর মডেল, 2000, ঢাকার নাম্বার, দাম দেওয়া হলো 58,000। আজকে ধামাকা দিয়ে দেবো ভাই মাত্র অনলি 55,000, 55,000 টাকা দিয়ে দিছি আজকে ধামাকা
55। ওকে, নাম্বার করা হুন্ডা ড্রিম নিউ মাত্র 55,000 টাকায় নাকি?
55,000। ভাই গাড়ি একবার ফ্রেশ বলতে বলা যাবে না ভাই, কাস্টমার ভিডিও কলে দেখে ভাই কথায় কাজে মেলে না। এই যে ট্যাপ খাওয়া আছে দেখান, এই ট্যাপ আছে, কাস্টমার কয় ভাই কথায় হ্যাঁ এই যে ট্যাপ আছে পুরাটা দেখেন, যা যা সমস্যা আছে কয়ে দেবো।
ট্যাপ আছে, ট্যাপ আছে টাঙ্কিতে। আচ্ছা, ওই পাশে ছোট একটা ট্যাপ আছে, 200-300 টাকার কাজ আছে, তাছাড়া কিন্তু মোটামুটি ভালোই আছে ভাই।
হ্যাঁ এই যে ট্যাপ খাওয়া আছে ভাই,
55, 55।
55,000 টাকা দিয়ে দিছি হুন্ডার ড্রিম
আচ্ছা, প্লাটিনাটার কি অবস্থা?
প্লাটিনা একবারে ভাই এটা ফ্রেশ কন্ডিশন, নাম্বার করা, এটা আছে তোমার ইয়ের নাম্বার, পটুয়াখালীর নাম্বার ভাই, 10 বছরের কাগজ করা আছে ভাই, 2018 মডেল ভাই, গাড়ি একবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র আজকে ধামাকা দিয়ে দিছি অনলি 55,000 টাকায় দিয়ে দিছি, 55,000 টাকায় দিয়ে দিছি ভাই।
55, মাত্র 55,000 টাকায় প্লাটিনা।
প্লাটিনা দিছি, 10 বছরের কাগজ করা আছে, 2018 মডেল।
ওকে, আচ্ছা, এটা কি পালসার LS?
Pulsar NS 35, কাক লাগবে অনেক ভাই, 35 একটা টাঙ্কিটা দেখান তো ভাই, অনেক কাস্টমার বিশ্বাস করে, বুঝছেন, কুরিয়ারে নিলে বিশ্বাস করে।
হুম হুম
হ্যাঁ এটা আছে টাঙ্কিটার অবস্থা, হ্যাঁ একটু একটা ফুটাফাটি আছে, এলে নিলে একটু সার্ভিসিং করে নিতে হবে, যা আছে তাই ভাইজান, ভালো করে দেখাইবেন, কাস্টমার পছন্দ হলে নিবে, না হলে নাই।
একটু ঘষা মাজা আছে নাকি? হুম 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 হুম
তাহলে যে কুরিয়ারে না দেখে দেমোশন এই বেটা বকবে, কারণ অনেক কিছু কয়, বুঝছেন না।
এটা প্রাইস কত দিবেন?
এটা ভাই আজকের প্রাইস মাত্র অনলি 40,000 টাকায় দিয়ে দিচ্ছি, 40-এ দিয়ে দিচ্ছি আজকে।
40, মাত্র 40,000 টাকা পালসার LS নাকি?
পালসার।
আচ্ছা, খালি ওটা টাঙ্কির উপরে একটু কাজ আছে।
হ্যাঁ টাঙ্কিটার উপরে একটু কাজ আছে। আর একটা আছে জারা, কাক লাগবে ভাই, জারাটা কোন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে না। আজকে ধামাকা ভাই মাত্র অনলি 33,000 না কত জানো দিচ্ছি গো, 35,000, 35-এ দিয়ে দিচ্ছে আজকে জারা ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নিবেন ভাই 35,000 টাকা।
35, আজকে 35,000 টাকায় যারা ওয়ান টেস্ট। ওকে, এ পাশে আরো একটা বাইক দেখতে পাচ্ছি, যে এটা মনে হচ্ছে যারা।
এটা যারা আজকে ধামাকা শুরু করে দিয়ে দেবো, মাত্র কাঠ লাগবে ভাই, আজকে ধামাকা দিয়ে দিছি ভাই মাত্র 22,000 টাকা যারা ভাই, টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি ভাই 22,000 টাকা দিয়ে দিছি।
কত? 22। ওকে, আচ্ছা, এটা কি অবস্থা?
এটা 23,000 টাকা।
এটা 23,000, এটাও যারা 100।
হ্যাঁ, এটা যারা 100।
আচ্ছা, ব্ল্যাক কালার যারা 100 ওয়ান টেস্ট, এটা পেয়ে যাবেন মাত্র 23,000 টাকায়।
হ্যাঁ, অনটাই শোরুম পান বাংলাদেশের
আর রেড কালারটা পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায় নাকি?
22,000, 23,000। কার লিখবে, কার কোনটা লিখবে
আচ্ছা, আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে। আসিফ ভাই এখানে দাঁড়া, একটু ঠিকানাটা সুন্দর করে বলে দেন, এখানে দাঁড়ান আগে, নেন, আপনাদের লোকেশনটা বলে দেন আবার।
ভাইজান? আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী ঘোড়াশাল খোলাপাড়া এপিএল চায়না গার্মেন্টস ব্রিজের পশ্চিম সাইডে নামিয়ে খালি করবেন যে খোলাপাড়া এপিএল চায়না গার্মেন্টস আমু জামালপুর রোডের সাথে, খালি কইলে হবে 10 টাকা ভাড়া নিবে ভাই। আর যারা আসতে পারবে না, ঘরে বসে দেখি 10,000 টাকা ভাড়া দেবে, আর যে টাকাটা থাকবে এটা কন্ডিশনে যাবে, ঘরে বসে থেকে গাড়ি পাবে।
ওকে, ধন্যবাদ আপনাকে আসিফ ভাই।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
আর ভিউয়ার্স সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকাল সকাল লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ভালোবাসা। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।